তো বন্ধুরা, স্বামী যদি একবার প্রবাস থেকে অনেক টাকা মাইর খেয়ে চলে আসে, তাহলে আপনি আর কাউকেই পাবেন না, সবাই দূরে থাকবে, ভাববে যে আপনি ওনাদের কাছ থেকে টাকা চাইবেন। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালো আছি। সবাইকে নমস্কার। দেখো বন্ধুরা, আমরা পিকনিক করেছিলাম, সেজন্য এই যে রোস্টটা রান্না হচ্ছে। রোস্টের জন্য সকল ময় মশলা একসাথে মিক্সড করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো, সকল ময় মশলা একসাথে দিয়ে দিয়ে মেখে নেবে। আর ওদিকে রোস্টের জন্য মাংস আগেই ভেজে নিয়েছে, তোমরা দেখেছ। তো বন্ধুরা, এই কথাটা কেন বললাম হয়তো তোমরা বলতে পারো, তার জন্য আমি চাক্ষুষ প্রমাণ। আমার হাজব্যান্ড অনেক টাকা মায়ের খেয়েই বিদেশ থেকে চলে এসেছে। এখন আমাদের কাউকে খুঁজে পাই না। সবাই ভাবে হয়তো আমরা ওদের কাছ থেকে টাকা পয়সা চাইবো, ভাবতেই পারে। তো দেখো, রোস্টের জন্য সব কিছু প্রসেসিং চলছে। আমরা স্কুলের সকল বাচ্চাদের মারা আমরা একসাথে পিকনিক করছি, সেটার জন্য দেখো রোস্ট রান্না হচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমার বান্ধবীরা সবাই মিলে একসাথে রান্না করেছি। আমাদের এক বান্ধবীর ছাদে মাটির চুলায়, সবাই বলেছে মাটির চুলায় রান্না খাবে সেই জন্য। তো দেখো এই যে রোস্টের জন্য সকল ময় মশলা একসাথে মিক্সড করে নিচ্ছে। আর ওদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছে রোস্টের জন্য। তো দেখো এটা এখন রোস্ট বসিয়ে দিবে। মাংসগুলোকে আগে একটু নুন মাখিয়ে ভেজে নিয়েছে। ওই দেখো নিচে মাংস আছে। তো আমাদের প্রায় দশ বারো জন বান্ধবী আমরা একসাথেই মিলেমিশে রান্না করে খাচ্ছি। শীতকাল পিকনিক করলে একটু ভালো লাগে, সবাই একসাথে, তো মজাই আলাদা। বাচ্চারা বন্ধু না হতেই, কারণ ওরা তো এখনো বোঝে না বন্ধু কী জিনিস, ওটা মাত্র স্ট্যান্ডার্ড ওয়ানে পড়ে, কিন্তু আমরা তো বুঝি। সেজন্য আমরা বান্ধবী পাতিয়েও ফেলেছি। আর দেখো এখন পিকনিকও করে ফেলছি। এই তো দই দিয়ে দিল, আর রোস্টের মশলাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে এখন কষিয়ে নিচ্ছে। রান্না হচ্ছে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে। শীতকাল মানেই আনন্দ। শীতকালে সবাই একসাথে পিকনিক করে। গরমকালটা তো সবাই হাই উতাস করতে করতেই দিন চলে যায়। সবার গরম লাগলো এই বুঝি খানা ভালো লাগলো না, জানি না কার কাছে কীরকম লাগে। হয়তো শীতের আমেজ সবাই একসাথে কুটিমুটি হয়ে থাকে, কিন্তু সবাই কিন্তু সব কিছু খেয়েও শান্তি পায়। সবজি তো অনেক সবজি থাকে শীতকালে। দেখো রোস্টের মাংসগুলো দিয়ে দিয়েছে, এখন কষিয়ে নেবে।
দেখো বন্ধুরা, এই তো রোস্টের জন্য মাংস রান্না, রোস্ট রান্না হচ্ছে, কীরকম হয়েছে জানাবে কিন্তু।
কেউ টাকার দরকার।
আর তোমরা কে কে বান্ধবীদের সাথে এরকম পিকনিক করে ফেলেছো আমাদের সাথে? আমরা রোস্টও করেছিলাম, সাথে পোলাও আর মুরগির গিলা কলিজা দিয়ে একটা সবজিও করেছিলাম, সেটা তোমাদের সেদিন দিয়েছিলাম।
টাকার নিচে টিয়া না কারো।
তো বন্ধুরা, আমরা ফেসবুক প্ল্যাটফর্মে সবাই কাজ করতে চাই। আমরা নতুনরা নতুনরা সবাই আমরা একে অপরকে সাপোর্ট করে উপরে উঠতে পারবো। হয়তো পুরাতনরাও আমাদের সাপোর্ট করবে, কারণ কারোর সাপোর্ট ছাড়া কেউ কখনো উঠতে পারে না।
হ্যাঁ, দোনোটাই করি।
তাই আমরা চাই সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে।
হুম।
হয়তো অনেকেরই স্বপ্ন, যারা বাড়িতে বেকার বসে থাকে একটু টুকিটাকি কাজ করুক,
হ্যাঁ, বিড়ি সাইরা দে আলা ভাইয়া তোর বইতাছে বিড়ি টিড়ি খা।
আমার তো মন চায়, সেজন্যই তো ফেসবুকে আসা।
ভাই থাকবে, ভাইয়া ভাইয়ার লগে যদি তুই থাকবি তাহলে তোর বিড়ি সব মিলে খাইবানে।
এই তো টুকিটাকি কাজ করছি, সাথে দেখো বান্ধবীদের ঘি দিয়ে দিল রোস্টের ভিতরে, ফ্লেভারটা সুন্দর আসবে।
তুই বজারে বজারে দেখছিস নি? বজায় গাঁজা ছাড়া থাকে না তোরা।
মাটির চুলা তো ধুমাচ্ছে দেখো, কিন্তু আগুনও কিন্তু ভালো জ্বলছে।
আর বজার হুতে।
এই দেখো একটু পরে কিন্তু নামিয়ে নিবে। এই তো দুধ দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা কীরকম হয়েছে জানাবে। তোমাদের সাথে অনেকক্ষণ বক বক করলাম, আমার বক বকানিগুলোকে তোমরা ধৈর্য ধরে শুনলে। তো চলো আমরা একসাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই। এই সাথে দেখো, সাথে কফি চা সবই ফ্রি। সবাই ভালো।